বন্ধুরা, বাবার কাজের উপলক্ষে আমাদের বাড়িতে সবাইকে নেমন্তন্ন করা হয়েছিল। তো যারা যারা এসেছিল সবাই থাকেনি, আর তিনজন রয়েছে। তার মধ্যে আম, কাঁঠাল আর কলা আছে। তোমাদেরকে দেখাই আম, কাঁঠাল আর কলা। আর হর্তুকি বয়রা আমাদের বাড়িতেই আছে, আমলকি এসছে সাথে। মানে আমাদের খাবার হজম, এই যে আম কাঁঠাল কলা খেয়ে যদি বদ হজম হচ্ছে, নয় হর্তুকি নয় আমলকি, এইসব খেয়ে আমরা মানে হজমটা করছি, আবার পরে গিয়ে আবার খাচ্ছি। এই যে সব শুয়ে আছে দেখুন। এই হচ্ছে কাঁঠাল। ও বাবা, একটু ঘুরো না দেখি, দেখাও।
কে আরে তুই?
ওই যে কাঁঠাল, ওই যে কাঁঠাল ওই পাশ থেকে এই পাশ হলো।
কে রে ওইগুলা?
আর আমি হচ্ছে কুমড়ো, আমি বলে নিচ্ছি, তোমরা আবার কমেন্টে বলবে তুমি কি নিজে। আমি হচ্ছে কুমড়ো, আগেই বলে দিলাম। আর এই যে কলা, কাঁঠালের গা ঘেঁষে আছে একদম, কাঁঠালের সাথে ভাব হয়েছে, আমের সাথে আড়ি হয়ে গেছে। এই যে আম, একটু এমনি এমনি করো তুমি তো।
কে রে ওইগুলা?
আবার একটু হাতটা দেওয়া তো
খেয়ে
দেখেছেন, ওদের বন্ধুত্ব আছে, কিন্তু এখন কলার সাথে ভাব বেশি। ওই যে একবারে ছেটকে আছে, কারণ আমের গন্ধ বেশি। আম খেয়ে যদি বদ হজম হলে সেই কি বলে, আম খেয়ে বদ হজম হলে ওই জিনিসটা দিলে গন্ধ বেশি হয় বলে তাই ওইখানে গেছে।
পেটটা পড়ে
ওই যে, আর এই যে হর্তুকি আর বয়রা,
না, এটা আমলকি, আমলকি গোলগাল ছোট।
না এটা আমলকি, এই যে আমলকি, এই যে আমলকি, একটু মুখ দেখান। আমলকি আবার ওই যে খোসাটা ছাড়িয়ে উল্টো ভাবে খোসা নিয়েছে, দেখো চাদরটা উল্টো ভাবে নিয়েছে। আর হর্তুকি, ওদের হর্তুকি কাটবে বলে জাতি নিয়েই রয়েছে হাতে, এই যে। আর ওই যে বয়রা, এনাকে ছাড়া কিছু হয় না, তাই না?
কিন্তু বয়রা মানে তো কালা, কানেই কালা।
বয়রা নাকি কানে কালা, কিন্তু ডিজিটাল বয়রা তো, তাই আমাদের সবকিছু ঠান্ডা রাখার, পেট ঠান্ডা রাখার।
আমলকি হর্তুকি বয়রা পেট ঠান্ডা রাখে, শরীর ঠান্ডা রাখে।
হ্যাঁ, আমলকি হর্তুকি বয়রা, আম জাম কাঁঠাল লিচু যাই এসেছে, এগুলো খেয়ে যদি হজম না হয় তাহলে আমরা এইগুলো খাচ্ছি। এরা নিচ।
আমের বদলে আমলকি।
আমি রথ টান দিতে দিতে জগন্নাথ পুরী
আর আমাকে কেউ খায় না, পছন্দ করে না, কুমড়া তো ওই জন্য।
হলুদটা দেখো।
কি আমি কি ও মিষ্টি কুমড়ো অনেকে পছন্দ করে না দেখে, আর অনুষ্ঠান বাড়িতে তো মিষ্টি কুমড়া কেউই খায় না, এইগুলোই খাইতেছে।
মিষ্টি কুমড়ো।
কি হয়েছে কাঁঠাল?
তারা রুয়া খাবি নাকি? না বাংলা তো খাইতে পারবি না।
এই সেই বেলায় ঘুম পাড়া।
কাঁঠালের কথা শুনে আম উঠে পড়েছে আর কলা লেটকি আছে, আর সবাই এসে গড়াগড়ি। একটা একটা করে রুয়া দাও।
কলা খোসা ছাড়া,
কলা একটু আপনার মুখ দেখান। কলা
খোসা ছাড়িয়ে কলার আসল রূপ দেখ।
কাঁঠাল আমার ধপাস।
কাঁঠাল গুলো বাইর করে দিয়ে
কাঁঠাল, ওই যে কাঁঠালের যে ইয়েগুলো হয় ওইগুলো বের করে দিয়ে উনি আমার ধপাস।
মোবাইলে পাঠাইছে।
কলা কলা এবার আস্তে আস্তে উঠছে, গাছে জল দেবে বলে।
ওই যে
ওরে কইলাম তো
পরিচয় করিয়ে দিই একবার, আসল পরিচয়।
এলাকার রজকিনী।
এই হচ্ছে আমার বড় বড় মা, এই হচ্ছে আমার মেজো বড় মা। আমি কিন্তু মজা করছি, তোমরা মজা কষ্ট পাইতেছ কি? মজায় মজা পাচ্ছ কিন্তু। আর এই হচ্ছে আমার সেজো বড় মা।
কলা রানী।
কলাবতী রানী।
কলা রানী।
কলাবতী।
আমলকি, আপনার কিছু বলার আছে? আপনার কিছু বলার আছে?
হ্যাঁ, আমার তো অনেক ছিল বলার, কিন্তু
এই কাঁঠালের রুয়া খেয়ে বন্ধ।
না না, কাঁঠালের রোয়া খেয়ে পেটের অবস্থা খুব খারাপ, তাই হর্তুকি খাচ্ছে।
গলা শুকাইছে, আবার বাথরুমে যাইতে হবো।
তোকে একটু দেখিয়ে দেন আপনার। এই যে
আর আমি কতগুলো পায়রা এঁকেছিলাম। এবার দেখো বন্ধুরা, বন্ধুরা তোমরা দেখো, এত সুন্দর সুন্দর পায়রার উপর কালকে একটা যে বাড়িতে যে যাই হোক একটা অনুষ্ঠান ছিল, দুঃখজনক অনুষ্ঠানই, সেই অনুষ্ঠানে আমি যাই হোক এরমভাবে বালিশটা রেখেছি, আর এক একজন এসে পায়রার উপর এমনভাবে মাথা রেখেছে যে পায়রা হাগু করে দিচ্ছে, পটি করে দিয়েছে।
চেটকে দিয়েছে, চেটকে
পায়রা সেই মাথা
পায়রা হেগে ছড়াছড়ি, মানে পায়রা যেরকম কালারের হয় সেগুলো দেখো হেগে কালো হয়ে গেছে,
পটি করে ফেলেছে।
পটি করে এরকম হয়ে গেছে।
ইস, আমার সত্যি খুব কষ্ট হচ্ছে।
তুমি কষ্ট পেও না, তুমি আবার পায়রা আইকো। হ্যাঁ আচ্ছা। সবাই ধপাস আস্তে আস্তে শুয়ে পড়ছে।
বাথরুমে যাইতে।
আই রে,
আমার আর জ্যাঠারে না ওই ইয়ের থেকে ক্লাব থেকে আইছে তো ভোটে দাঁড়া করানোর জন্য, ভোটে দাঁড়া করানোর জন্য ও স্বীকার করে না, স্বীকার করে না, যদিও বা স্বীকার করছে। রাত্রেবেলায় মশারি টানিয়ে আমরা শুইছি, নতুন মশারি টানিয়ে শুইছি, ও না স্বপ্ন দেখছে এই লজ্জা করতে করতে নিচে নামছে, নাই মে মশারি ছিঁড়া ফিরা নিয়ে পড়ে।
এটা লোকের দেখামু, এই গালাগালি দেখানো যাবো নাকি?
ছিঁড়া ফিরা নিয়ে এখন তারা ভোটে দাঁড়াইতে হবো না,
আচ্ছা সারা রাত মনে হয় ঘুম পারবো না গো এগুলায়।
হ্যাঁ তোমার আর ভোটে দাঁড়াইতে হবো না, তুমি মশারি টশারি টাইনা নিয়ে ছিঁড়া ফিরা। আমার শ্বশুরে দাঁড়াইতে দেবো না, ও স্বীকার করছে, কোনো চাপে পড়ে স্বীকার করছে, এইভাবে কিস্তি কামারি দিয়ে।
মশারি ছিঁড়ে ফেলাইছে। সিঁড়ি দেখো
ওই যে কলা টুকি,
গলা খাবে। মুন্না ভাই বিনা ঘুমাইছে বড় ঘুমিয়ে।
বড়মা একটু আম খাওয়াবা না?
না পেট ব্যথা গো।
বড়মা কাঁঠাল খাওয়াবো, এই বড়মা কলা খাওয়াবো, তুমি আম খাওয়াবা না কে?
খাওয়ামো।
খাবা? তো চুপ করে বসে রয়েছে, হাসতে হাসতে না টয়লেট করে দেয় এগুলো। একজনা তো ছটপট করছে, আর একজনা চুপ মেরে বসে রয়েছে, আর এ তো মাথা মুড়ি দিয়ে হাসছে।
মালদার ফজলি খাওয়াবো রে।
কার আম খাবা না?
খাওয়াবো মালদার ফজলি।
কি ফজলি খাওয়া না হিমসাগর না ল্যাংড়া?
হ্যাঁ আমরা বলি,
আমরা বলি
আমরা বলি।
বন্ধ করাতে আম এবার খোসা ছড়াবে। আজকে সবাই মিলে অনেক মজা করলাম, দেখতেই পেলে। আর এই মজাটুকুকে ভালো স্মৃতি হিসাবে নিয়েই যে যার জায়গায় ফিরে যাব, যে যার মতো ভালো থাকবো। জীবনে এইটুকুই তো দরকার।